হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়ে ও কিছু সাদা তিল নিয়েছি। এটা দিয়ে আমি ভীষণই হেলদি ও টেস্টি একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়াটাকে প্রথমে আমি চেলে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর চিড়াটাকে নিয়েছি। এরপর এটাতে একটু বেশ ভালো করে জল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে জল দেবো। জল দিয়ে চিড়েটাকে পরিষ্কার করে আবারও ধুয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি চিড়ে দিয়ে ভীষণই একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, চিড়েটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে এই অবস্থায় 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিটের পর আমি দেখে নিচ্ছি চিড়েটা খুব ভালো মতো ভিজে যাবে এবং দেখুন চিড়েটা জল টেনে নিয়েছে এবং অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। চিড়ের মধ্যে খেয়াল রাখবেন যেমন খুব বেশি জল না থাকে, জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন, এরপর আমি এখানে কিছু সবজি দিয়ে দিচ্ছি, যেমন একটা ছোটো সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিলাম। একটা ছোটো সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম আমি খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই ক্যাপসিকাম কুচোনোটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়েছি 1/4 চা চামচ পরিমাণে। এরপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ পরিমাণে ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়েছি। এরপর এখানে আমি ছোটো চামচে 2 চামচ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিলে এগুলো ভীষণই খাস্তা হয়, তবে এখানে সুজির পরিবর্তে আপনারা চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন। তো দেখুন, সমস্ত কিছু দেয়া এখানে হয়ে গেছে। এখানে আপনারা চাইলে কিছুটা ধনে পাতাও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন, সমস্ত কিছু দিয়ে এটাকে এভাবে আমি হাতে করে প্রথমে মেখে নেব। এখানে কিন্তু আর জলের ব্যবহার করা যাবে না। এই সবজির মধ্যে লবণ দেওয়াতে সবজির থেকেও অনেকটা জল বেরিয়ে আসবে এবং চিড়েটা তো নরমই আছে, চিড়ের সাথে এটাকে দিয়ে এইভাবে মেখে নেব। আর বেসনটা 2 চামচ দিয়েছি, খুব বেশি বেসনেরও ব্যবহার করিনি। তো দেখুন, এটাকে আমি বেশ শক্ত ডোর মতো তৈরি করে নিয়েছি। এখানে আমি জল একদমই ব্যবহার করিনি, জল না দিয়ে এই ডোটা আমি তৈরি করেছি। তো দেখুন, এরপর আমি হাতের সাহায্যে এরকম ছোটো ছোটো আকারের লেচি নেব আর এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা আকারে কাটলেটের মতো করে তৈরি করে নেব। তো দেখুন, এগুলো হাতের সাহায্যে খুব সহজেই তৈরি হয়ে যাবে। এইভাবে দেখুন, হাতের সাহায্যে ছোটো ছোটো গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে লম্বা লম্বা করেও তৈরি করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেই মতো এটাকে তৈরি করে নেবেন। তো দেখুন, এভাবে আমি গোল গোল আকারের করে তৈরি করে নিচ্ছি।
এখানে দেখুন একটা তৈরি করে নিয়েছি। এরপর আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো খুব বড় সাইজেরও করিনি, আবার খুব ছোট সাইজেও নয়, মিডিয়াম সাইজের আমি এগুলো তৈরি করেছি। ওই একই পদ্ধতিতে দেখুন আবারও কিছুটা পরিমাণে ব্যাটার নেব, দিয়ে হাতের সাহায্যে একটু ভালো করে আবারও মেখে নেব। তারপর ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে এগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমি দুটো তৈরি করা দেখিয়ে দিলাম। এভাবে আমি সমস্ত কাটলেটগুলোই তৈরি করে নেব। তো দেখুন এরপর আমি সমস্ত কাটলেটগুলোকে একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা পাত্র নিয়েছি, তাতে আমি কিছুটা কর্নফ্লোর নিয়ে নেব। এখানে কর্নফ্লোর আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লোর নিয়েছি। এরপর কর্নফ্লোরটার মধ্যে জল দিয়ে একটু ভালো করে পাতলা ব্যাটার মতো তৈরি করে নেব। তো দেখুন এখানে আপনারা কর্নফ্লোরের পরিবর্তে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। তো দেখুন আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ব্যাটারটা ভীষণই পাতলা হবে, খুব বেশি ঘন হবে না। এদিকে আমি আবারও একটা পাত্র নিয়েছি, তাতে আমি 1/4 কাপ পরিমাণে এখানে সাদা তিল নিয়েছি। 1/4 কাপ পরিমাণে তিল নিলে হবে, যে পরিমাণে আমি ব্যাটারটা তৈরি করেছি তার জন্য অতটা তিলেই যথেষ্ট। তারপর এটাকে এই কর্নফ্লোরের ব্যাটারের মধ্যে আগে ডুবিয়ে নেব, তারপর এটাকে খুব ভালো করে একটু ঝরিয়ে এই শুকনো তিলের মধ্যে দিয়ে চারিদিকে খুব ভালো করে একটু সাদা তিলটাকে মাখিয়ে নেব। তো দেখুন এটাকে তিল দিয়ে খুব ভালো করে কোটিং করে নিচ্ছি। এখানে আপনারা সাদা তিলের পরিবর্তে ব্রেড ক্রামস দিয়েও এটাকে কোট করে নিতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন এভাবে আরও একটা আমি এখানে কোট করে নিচ্ছি। প্রথমে ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নেব, তারপর এই সাদা তিলের মধ্যে ভালো করে চারিদিকটা কোট করে নেব। তো এইভাবে আমি সমস্ত যে কাটলেটগুলো তৈরি করেছিলাম সেগুলোকে একই পদ্ধতিতে প্রথমে ব্যাটারের মধ্যে ডুবাবো, তারপরে এই সাদা তিলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে এটাকে কোট করে নেব। তো বন্ধুরা সাদা তিল ভীষণই টেস্টি হয়, সেজন্য সাদা তিল দিয়ে যদি এটাকে তৈরি করা হয় এর স্বাদ অতুলনীয় হয়। আপনারা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন আমি এখানে সমস্তগুলোই কোট করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি আগে থেকে কিছুটা তেল দিয়ে রেখেছিলাম। এখানে আমি খুব বেশি তেলে ডুবো তেলে ভাজবো না, এটাকে আমি শ্যালো ফ্রাই করে নেব কম তেলে। এই জন্য এখানে আমি খুব কম পরিমাণে তেল দিয়েছি এবং একটা ছড়ানো ফ্রাই প্যান নিয়েছি যাতে সমস্তগুলো একেবারে ভাজা হয়ে যায়। ফ্রাই প্যানটা যদি একটু ছড়ানো হয় তাহলে সবগুলো একেবারে ভাজা হয়ে যাবে এবং ফ্রাই প্যান যদি ছোট হয় তাহলে ওগুলোকে দুবারে করে ভেজে নিতে হবে। তো দেখুন এইভাবে একটু সরিয়ে সরিয়ে জায়গা করে নিচ্ছি, তারপর সমস্ত কাটলেটগুলো একই সাথে আমি ভেজে নেব।
এবং গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লোতে রেখেছি। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এটাকে একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। এখন আমি প্রায় 3 মিনিট পর এগুলোকে উল্টে দিচ্ছি। লো ফ্লেমে 3 মিনিট মতো একদিকটা ভেজে নিয়েছি। দেখুন এটা খুব হালকা ব্রাউন কালার এসেছে, যেহেতু গ্যাসের ফ্লেমটা লো করা ছিল। লো ফ্লেমে ভাজলে ভেতরটাও খুব আস্তে আস্তে ভাজা হবে এবং যে সবজিগুলো দিয়েছি সেগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে আমি অপর দিকটাকেও প্রায় 3 মিনিট মতো একটু ভেজে নেব, তাহলে দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এরপর আমি দেখুন এটাকে আবারও উল্টে পাল্টে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি টকটকে লাল করে এগুলো ভাজার দরকার নেই, তাহলে তিলের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। সাদা তিলটা যাতে টেস্টটা খুব ভালো থাকে সেই জন্য এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখুন এভাবে উল্টে পাল্টে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বৃষ্টির দিনে বিকেলবেলায় এরকম একটা স্ন্যাক্সের রেসিপি যদি থাকে তাহলে চায়ের সাথে দারুণ হবে এবং আপনারা এটাকে সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন। এটাতে খুব তেল কম আছে এবং অতিরিক্ত সবজি দেওয়া আছে এবং চিড়ে আছে, সেজন্য এটা ভীষণই একটা হেলদি নাস্তার রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এইভাবে এটাকে ভেজে নিয়েছি, একটু হাতে সময় নিয়ে লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর সমস্তগুলো একটু করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন খুব কম পরিমাণে তেল দিয়েছিলাম, তারই অনেকটা তেল আবার রয়ে গেছে। খুব বেশি তেল লাগে না, খুব কম তেলে এটা তৈরি হয়ে যায়। তো দেখুন এইভাবে আপনারা এই কাটলেটগুলো তৈরি করে ফ্রিজে রেখেও দিতে পারেন, পরে এগুলোকে এইভাবে কোটিং করে ভেজে নিতে পারেন। তো দেখুন এরপর আমি সমস্তগুলো একই পদ্ধতিতে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে একটু উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। যেগুলো পরে দিয়েছি সেগুলো একটু দেরিতে ভাজা হচ্ছে, সেই জন্য এগুলোকেও লাস্টেরগুলোকেও একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। তারপর এগুলোকেও একই পদ্ধতিতে আমি তুলে নিচ্ছি। এরপর এটাকে আমি সার্ভ করে দেব। দেখুন সবগুলোই তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর এগুলোকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। আপনারা এটাকে যে কোনো সসের সাথে সার্ভ করতে পারেন কিংবা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন এগুলো খুবই মুচমুচে ও খাস্তা হয় এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে হয় এবং ভেতরটা খুবই নরম হয়। তো দেখুন আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা শব্দটা শুনেই বুঝতে পারবেন এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। তো দেখুন এর উপরটা ভীষণই খাস্তা এবং ভিতরটা নরম এবং সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, যেহেতু আমি লো ফ্লেমে একটু সময় নিয়ে এগুলো ভেজেছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন, ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।